প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমি তোমাদের একটি গুরুত্বপূর্ণ ইতিহাস বিষয়ের প্রশ্ন আলোচনা করব। এই প্রশ্নটি তোমাদের মাধ্যমিক টেস্ট এবং দু হাজার ছাব্বিশ সালের যে মাধ্যমিক পরীক্ষা তোমরা দেবে সেই পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি কি হল? প্রশ্নটি কি? উনিশ শতকের বাংলার সমাজচিত্র হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে কিভাবে উল্লেখ করা আছে? অর্থাৎ আবারও যদি বলি যে হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে উনিশ শতকের বাংলার সমাজচিত্র আলোচনা করো। প্রশ্নটি চার মার্কের, অর্থাৎ চার নম্বরের প্রশ্ন। এই প্রশ্নটি তোমরা অবশ্যই প্রস্তুতি নিয়ে রাখবে। তবে আরেকটি কথা, যে তোমাদের মধ্যে অনেকে এরকম আছো যে ইতিহাস পড়তে ভয় পাও কিংবা ইতিহাস বুঝতে তোমাদের অসুবিধা হয়। আজকে আমি তোমাদের এই প্রশ্নটি সুন্দর করে বুঝিয়ে দেব, তোমরা দেখো, অবশ্যই তোমাদের প্রশ্নটি ভালো লাগবে। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সকলকে genius educare চ্যানেলের পক্ষ থেকে আমি ইতিহাস বিষয়ে বাইরন আন্তরিক অভিনন্দন। চলো আর কোনোভাবে আলোচনা না বাড়িয়ে সরাসরি স্ক্রিনে চলে যাব আজকের আলোচনায়। দেখো, স্ক্রিনে দেখতে পাচ্ছ উনিশ শতকের বাংলার সমাজচিত্র হুতোম প্যাঁচার নকশা, অর্থাৎ কালীপ্রসন্ন সিংহের যে বইটি হুতোম প্যাঁচার নকশা, সেই গ্রন্থে তৎকালীন অর্থাৎ উনিশ শতকের বাংলার কোন কোন বিষয়ে আলোচনা করা আছে সেইটা আজকে আমরা দেখে নেব। লেখক কালীপ্রসন্ন সিং এবং প্রকাশকাল আঠেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে। নগর জীবনের চিত্র। কলকাতার মধ্যবিত্ত ও উচ্চবিত্ত শ্রেণীর জীবনযাপন, সামাজিক আচার আচরণ, পারিবারিক ও ধর্মীয় অনুষ্ঠান, বাজার, থিয়েটার, মেলা সহ নাগরিক জীবনের নানা দিক তুলে ধরা হয়েছে। তৎকালীন সমাজে ইংরেজি শিক্ষায় শিক্ষিত বাবুদের বিলাসী জীবন ও পশ্চিমা প্রভাবে বদলে যাওয়া অভ্যাস ফুটে উঠেছে। এখানে একটা ব্যাপার আছে যে উনিশ শতকের বাংলা অর্থাৎ তৎকালীন বাংলাতে কি ছিল যে অল্প বিস্তর ইংরেজি শিক্ষায় শিক্ষিত আমাদের বাঙালি সমাজ, তাদের একটু বাবু বাবু ভাব একটা ব্যাপার ছিল। সেই বাবু বাবু ভাবটাকে তিনি ব্যঙ্গাত্মকভাবে প্রকাশ করেছেন। এই বাবু কালচারটাকেও আমাদের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার বাবু বলে একটি প্রবন্ধ কিন্তু ভালোভাবে ব্যঙ্গ করেছেন। বাবু সংস্কৃতি ও ভণ্ডামি, একটু আগে যেটা বলছিলাম, বাবু বলতে কাকে বোঝায় এই ব্যাপারটা একটু বুঝতে হবে। যেমন অক্সফোর্ডের অক্সফোর্ডের ডিকশনারি, সেখানে উল্লেখ করা আছে বাবু হচ্ছে সম্ভ্রান্ত, উচ্চ পণ্ডিত, তাদেরকে বাবু বলা হতো। কিন্তু এখানে ইংরেজি জানা অল্প শিক্ষিত যে বাঙালিদের চালচলন, যে আমরা কি ছিলাম আর কি হলাম, এই গোত্রের একটি মনোভাব, এই মনোভাবটাকে নিয়ে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং হুতোম প্যাঁচার নকশা গ্রন্থের লেখক কালীপ্রসন্ন সিংহ অত্যন্ত বাঁকাভাবে ব্যঙ্গ করেছেন। এমন ব্যঙ্গ করেছেন মানে সেটা একদমই সমাজ যে চিত্র, সে চিত্রটাকে সুন্দরভাবে তুলে ধরেছেন। দেখো এখানে কি কি আছে। তথাকথিত বাবু শ্রেণীর বাহ্যিক চাকচিক্য, বিলাসিতা এবং আভিজাত্যের নামে অপচয়, নারী সঙ্গ, মদের আসর ইত্যাদি ব্যঙ্গের ছলে তিনি উপস্থাপন করেছেন বা করা হয়েছে। এক্ষেত্রে একটি কথা বলবো, আমার মনে পড়ে গেল যে বাবু বলে যে প্রবন্ধটা আমি পড়েছিলাম সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, সেখানে একটা কথা আছে যে যিনি গৃহিণীর অনুরোধে লক্ষ্মী পূজা করিবেন, উপগৃহিণীর অনুরোধে সরস্বতী পূজা করিবেন এবং যিনি মনিবের গৃহে গলা ধাক্কা খান এবং বেশ্যাগৃহে গালি খান তিনিই বাবু। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাবুদেরকে কিভাবে ব্যঙ্গ করেছেন। নারীর অবস্থান আমরা দেখে নেব যে তৎকালীন উনিশ শতকের বাংলায় নারীর অবস্থান কেমন ছিল সে সম্পর্কে কালীপ্রসন্ন সিংহের হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে কি উল্লেখ আছে। তৎকালীন সমাজে নারীরা শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত ছিল এবং তাদের অধিকাংশই গৃহবন্দী জীবনযাপন করত। একটা বিষয় এখানে না বললেই নয়, তৎকালীন নারী সমাজে একটা প্রচলিত ধারণা ছিল যে লেখাপড়া শিখে কি হবে, বড়জোর দু চার লাইন পড়তে জানতে পারলেই হবে, তারা রামায়ণ মহাভারত পাঠ করতে পারলেই যথেষ্ট। এই কারণেই তখন নারী শিক্ষার বিস্তারটা অত ছিল না যতটা যতটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং ড্রিঙ্ক ওয়াটার বেথুন সাহেব চেষ্টা করেছিলেন। এই গ্রন্থে নারীদের প্রতি সামাজিক অবিচার, বাল্যবিবাহ, বিধবা জীবন ও স্ত্রী নিপীড়নের চিত্র পাওয়া যায়। এখানে একটা বিধবা জীবন একটা শব্দ আছে, এ সম্পর্কে তোমাদেরকে আমি একটা বিষয় বলতে চাই। সেটা হলো ছন্দের জাদুকর কবি সত্যেন্দ্রনাথ দত্তের একটি আমি কবিতা পড়েছিলাম। সেই কবিতাটা ছিল একাদশী। ভালো মনে আছে আমার। এখানে কি আছে? উড়িয়ে লুচি আড়াই দিস্তে দেড় কুড়ি আম সহ। উড়িয়ে লুচি আড়াই দিস্তে, আড়াই দিস্তে মানে কি? এক দিস্তা সমান বারোটা। তাহলে আড়াই দিস্তে কটা হবে? বারো বারো চব্বিশ আর ছয় আঠাশটা।
চব্বিশ আর ছয় তিরিশটা, তাহলে উড়িয়ে লুচি আড়াই দিষ্টে দেড় কুড়ি আম সহ, দেড় কুড়ি মানে তিরিশটা আম, অর্থাৎ তিরিশটা আম তিরিশটা লুচি সহ একজন ব্যক্তি তিনি আহার করছেন। সে আহারটা কে দিচ্ছে? তার স্ত্রী, যে সধবা, সেই সধবা স্ত্রী কিন্তু তার স্বামী তার স্বামীকে খাবার দিয়ে কিন্তু একাদশী পালন করছে। কিন্তু অন্যদিকে একটি বারো বছরের একটি বালিকা, তার স্বামী মারা গেছে, তাকে এক ফোঁটা জলও সমাজ দিচ্ছে না এবং সে অতি কষ্টে সে তার একাদশী পালন করছে। এই ছিল বিধবাদের জীবন। ধর্ম সংস্কার। সমাজে নানা কুসংস্কার, আচার অনুষ্ঠান ও ধর্মীয় গোঁড়ামির চিত্র উপস্থাপিত হয়েছে। ব্রাহ্ম সমাজের সংস্কার আন্দোলনের প্রভাবও লেখক তুলে ধরেছেন, বিশেষ করে হিন্দু সমাজের একটি অংশে পরিবর্তনের ইঙ্গিত হিসাবে। লাইনটা বুঝতে হবে যে হিন্দু সমাজের একটি অংশে পরিবর্তনের ইঙ্গিত হিসাবে, অর্থাৎ যখন ব্রাহ্ম সমাজ হয় তার আগে আঠারোশো তেরো খ্রিস্টাব্দে যখন আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়, তার পরবর্তীকালে যখন ব্রাহ্ম সমাজটা প্রতিষ্ঠিত হচ্ছে তখন কিন্তু তারা কি করছে, মেয়েদের লেখাপড়া, একটু আগে যেটা বললাম যে মেয়েদের লেখাপড়াটা ছিল না, সেই লেখাপড়ার একটা পরিবর্তন, মেয়েরা বুঝতে শিখছে, এটার একটা পরিবর্তন। এই ইঙ্গিতটা কিন্তু কালীপ্রসন্ন সিংহ তার হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন। আধুনিক টানাপোড়েন। একদিকে ইংরেজি শিক্ষার প্রসার, সংবাদপত্র, থিয়েটার, ব্রাহ্ম সমাজ ইত্যাদির মাধ্যমে নতুন চিন্তার ঢেউ বইছে, অন্যদিকে সমাজে রক্ষণশীলতা ও কুসংস্কার জিইয়ে রাখা হয়েছে। একটা বিষয় না বললেই নয়, ঊনবিংশ শতাব্দী হচ্ছে সংস্কারক বা সংস্কারমূলক কার্যাবলীর একটি শতাব্দী। কারণ ঊনবিংশ শতাব্দীতেই রাজা রামমোহন রায় তিনি সংস্কারবাদী আন্দোলন করেছিলেন। সে সংস্কারবাদী আন্দোলনটা কী ছিল? সতীদাহ। আবার ঠিক আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে লর্ড ক্যানিংয়ের সময় যখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবাদের পুনর্বিবাহ আন্দোলন করেছিলেন, সেটাও তিনি সফল হয়েছিলেন। এবং এই শতকেই ব্রাহ্ম সমাজ নারীদের যে সমাজ সংস্কার সেটাও কিন্তু এই শতকেই হয়েছিল। পাশাপাশি যেমন রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা নিবারণের জন্যে যে আন্দোলনটা করেছিলেন, তার বিরোধী পক্ষও কিন্তু যথেষ্ট শক্তিশালী ছিল। তারা চেয়েছিল যে সতীদাহ প্রথাটা থাক, কিন্তু অবশেষে আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিংকের সহায়তায় রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা দূরীকরণ করতে সমর্থ হন।
ছয় নম্বর, ব্যঙ্গ বিদ্রুপের ভাষা। লেখক কালীপ্রসন্ন সিংহ একটি কাল্পনিক চরিত্র হুতোম প্যাঁচার জবানিতে হাস্যরসের মোড়কে সমাজের নানা অসঙ্গতি ও অবক্ষয়কে ব্যঙ্গ করেছেন, যা পড়তে মজার হলেও ভিতরে তীব্র সামাজিক বার্তা বহন করে। ঈশপের যেমন ছোট ছোট কিছু গল্প আছে, আমি একটা গল্প পড়েছিলাম যে তোমরা নিশ্চয়ই জানো একটা প্রবাদ বাক্য যে বিড়ালের গলায় ঘন্টা কে বাঁধবে। অর্থাৎ সবাই আলোচনা করছে, বিড়ালগুলো বলছে, এ বলছে এটা করতে হবে, ওই বলতে এটা করতে হবে, বা ইঁদুর, মানে ইঁদুররা কি করছে যে বিড়ালের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তারা একটা মিটিং করেছে। সকল ইঁদুর মতামত দিয়েছে, কিন্তু হঠাৎ একটা ইঁদুর বলছে ঠিকই আছে, ঘন্টাটা বাঁধার যে কথাটা হলো, তাহলে বিড়ালের গলায় ঘন্টাটা কে বাঁধতে যাবে? অনেক সুন্দর এবং মজার ছলে। ঠিক এইরকম সুন্দর মজার ছলেই হুতোম প্যাঁচার জবানি দিয়েই কালীপ্রসন্ন সিংহ তিনি তার হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে তৎকালীন বাংলার সমাজ বিষয়টিকে তিনি সুন্দরভাবে তুলে ধরেছেন। উপসংহারে যদি বলি, হুতোম প্যাঁচার নকশা কেবল একটি ব্যঙ্গ গ্রন্থ নয়, এটি উনিশ শতকের বাংলার সমাজ সংস্কৃতি ও পরিবর্তনের সজীব দলিল। এর মাধ্যমে আমরা নগর জীবনের অন্তরালের বাস্তবতা, সংস্কার ও অবক্ষয় একসঙ্গে দেখতে পাই, যা বাংলা সাহিত্য ও সমাজ ইতিহাসে এক অনন্য নিদর্শন। প্রিয় ছাত্রছাত্রী, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দেবে, যেন আমাদের সমস্ত ভিডিও তোমরা তোমাদের নোটিফিকেশনে পেয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।